হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি খুব একটা ভালো নেই। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে নটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সকাল ওষুধ নিয়ে বসে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠে তো না, তার আগে থেকেই মানে ভোর সাড়ে পাঁচটা নাগাদ থেকে পেটের ভেতরে এত অসহ্য যন্ত্রণা হচ্ছিল, কি বলবো। যে পরিমাণে গরম পড়েছে তাতে করে খাবার দাবার কোনো কিছু হজম হয়নি। তো সেক্ষেত্রে সকালবেলা ঘুম থেকে উঠে বমি করে এতটা অস্বস্তিকর লাগছিল শরীরটা, কি বলবো। তারপরে ওষুধ এনে দিয়েছিল তোমার দাদাভাই সাড়ে সাতটা নাগাদ। তো সেই সময় ওষুধ খেয়ে বেশ দেড় ঘন্টা মতন ঘুম দিয়ে তারপরে উঠেছি। এখন মোটামুটি একটু ভালো আছে। তবে কি জানো তো, সংসারের চাপে গৃহিণীরা যতই অসুস্থ থাকুক না কেন তাদের কাছে কোনোটাই বাধা হয়ে দাঁড়াতে পারে না। যতই খারাপ লাগুক তবুও কিন্তু সংসারটাকে সঠিক সময় মতো গুছিয়ে করতে হবে। হয়তো অসুস্থ শরীরে সময়টা সঠিক থাকে না, কিন্তু কাজকর্মগুলো করতে গুছিয়ে করতেই হবে। আর এই যে বাইরে বেরিয়ে দেখি আমার শাশুড়ি মা দুজনকে ম্যাগি বানিয়ে দিয়েছে। তো ইতিমধ্যে চেঁচামেচি হচ্ছিল, তো কিছু করার নেই, চুপচাপ সব কিছুকে শুনে যাচ্ছি। ওই যে শরীর অসুস্থ লাগলে না কোনো কিছুই আর ভালো লাগে না। আর এই যে সেই যে জিনিসটা বানাচ্ছিল আগের দিনকার বসে বসে, সেই জিনিসটা অবশেষে কমপ্লিট করতে পেরেছে। পনেরো টাকার আঠা, দশ টাকার একটা এই যে মানে বিস্কুটের বক্স, আর তারপরে তো আবার এর ভেতরে চকলেট এনে ঢুকিয়েছে। তো এই বক্সটা হলো চকলেট উপর দিয়ে দেবে আর নিচ দিয়ে বেরাবে, সেইভাবে সিস্টেম করেছে। আর ওই কাঠগুলো ধরে টান দিলেই না তোমার ওই চকলেটটা নিচে দিয়ে পড়বে। তো ওটাই হলো সিস্টেম। তো আমি টেনে রেখে দিয়েছি, ওই জন্য তোমার নিচে দিয়ে ফাঁকা আছে, তার জন্য চকলেটটা নিচে দিয়ে বেরাচ্ছে। তো ফোন দেখে এতটা বুদ্ধি মাথায় এটা নিয়েছে যে সে কি বলবো। আর বড়বাবুরটা এখনও অবধি কমপ্লিট করতে পারিনি, হালকা একটু বাকি আছে। তো সেটা কমপ্লিট হলে তারটাও ঠিক একসময় তোমাদেরকে দেখিয়ে দেব।
তো ইতিমধ্যে আরেকটিবার ফ্রেশ হয়ে আসলাম, কেননা আগেও একবার ফ্রেশ হয়েছি, তো এখন আরও মনে হলো যে আরেকটিবার ফ্রেশ হয়ে আসি, তাহলে বেশ ভালো লাগবে। আর চোখ মুখের হাল দেখেই বুঝতে পারছো যে কতটা অসুস্থ, কেননা সুস্থ মানুষের চোখ মুখ তার এমন থাকে না। আর এখন এই যে আমি ভয়েস ওভার দিচ্ছি, তার আগে কিন্তু আমি স্নান সেরে পুরো ফ্রেশ হয়ে এসে ভয়েস ওভারটা দিচ্ছি। ওষুধ তো খেয়েছি, কিন্তু তাতে করেও কোনো কাজ হচ্ছে না। মনে হচ্ছে যেন পেটের মধ্যে একটা কেমন অস্বস্তিকর গুড়গুড় করে আওয়াজ হচ্ছে। তো সারাটা দিন ওভাবেই চলেছে। আর এই যে ওআরএসটা এনে দিয়েছে, শুধুমাত্র যে এই ওআরএসটা খেয়েছি তা কিন্তু নয়, হাতে করেও লবণ চিনির জল বানিয়েও খেয়েছি। তবে কি জানো তো, আমরা ওই যে ঘরের গৃহিণী, আমরা যে চুপচাপ শুয়ে বসে থাকতে পারি না। কতক্ষণ শুয়ে থাকবো? যখন শরীরটা অসুস্থ থাকে তখন শুয়ে থাকি, কিন্তু যেই না সুস্থ হয়ে যায় তারপর কিন্তু ঝটপট ঠেলে উঠি। এখন মুডটা একটু ফ্রেশ ফ্রেশ লাগছে, সাথে করে শরীরটাও বেশ ভালো লাগছে। যে মিষ্টিটা এনে দিয়েছিল, এই মিষ্টিটা না আমার খুব পছন্দের। তো এর ভিতরে ছিল পাঁচ ছয়টা, তো আর বাকিগুলো বাবুরা তোমার সকলে মিলে খেয়েছে। তো পাঁচ ছয়টার থেকে আমি এই মাত্র দুটো খেলাম মাত্র। তো যাই হোক, আর ভালো লাগছে না, শুধুমাত্র মুখটার ভেতরে ছোচো করছে যে কখন একটু চা খাবো। তো যাই হোক, এসেছি চায়ের ঘরে। এদিকে দেখছি গামলার নিচে মনে হচ্ছে মাছ, আমার শাশুড়ি মা কেটে রেখে দিয়েছেন চিংড়ি মাছগুলো। কেননা ওই যে কালকে বলছিলাম না আমার শাশুড়ি মা বাড়িতে আসবেন, তো তিনিও এসেছেন। আর এই সসপ্যানটায় করে বাবুদের ম্যাগি বানিয়ে দিয়েছিল, তো সেটাকে ধুয়ে তারপরে আমি চাটা বসিয়েছি। সত্যি কথা বলতে কি জানো তো, কপাল যদি ভালো থাকে তাহলে অসুস্থতাও না দিনক্ষণ বেঁচে হলে বেশ ভালো হয়। তো যাই হোক, অসুস্থ তো হয়েছি, তো সাথে করে শাশুড়ি মা বাড়িতে আছেন, তাতে করে না অনেকটা সাবসিডি পেয়েছি। সকালবেলার বাসি কাজকর্ম তো তেমন কিছুই না, শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েছি এই, তারপরে তো ওইভাবেই লটকেছিলাম। আর এই যে এখন ঘরের টুকিটাকি কাজকর্ম যেটুকু আছে তো তার সাথে সাথে করতে হবে। তিনি বাইরেটা সামলালে আমাকে তো অন্তত ঘরের টুকিটাকি কাজ যেগুলো আমার কাজ সেগুলো তো আমাকে করতেই হবে, তো সেগুলোকে নিয়েই কিন্তু এখন বসে গেছি। আর কাল আবার অসুস্থ হওয়ার কারণও আছে, কেননা ওই যে সারাদিন সংসারের চাপে তারপরে আবার গেছিলাম ব্যাংকে টাকা তুলতে। এখন মনে পড়লো হঠাৎ করে, ওই যে পেছনে ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই লাল ব্যাগটা নিয়ে গেছিলাম ব্যাংকে টাকা তুলতে, তো ব্যাগটা এখন দেখেই মনে পড়ছে। ওখানে গিয়ে আবার এক থেকে দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে আবার টাকা তুলে এসেছি। তো খেয়ে দিয়ে উঠে গেছিলাম, তো সেই থেকেই না পেটের ভেতরে একটা অস্বস্তিকর হচ্ছিল। আর তাতে করে ব্যাংকের ভেতরে এসি চলে, তো সেখানে গিয়ে বেশ ভালো লাগছিল। আর বাইরে যেই বেরিয়েছি পচা গরমে মোটামুটি সেই থেকেই অসুস্থ বোধ হয়েছে।
আর এই যে বাসন যেগুলো ছিল টুকিটাকি, তো সেগুলো আর কি করে ফেলে রাখি বলো। একটু সুস্থ হয়েছি তো আমাদের মেয়েদের না ওই হাত না নাড়লে পাত পড়ে না, ঠিক তেমন ব্যাপার। সুস্থ হলে আর চুপচাপ বসে থাকার জন্যেই তখন কিন্তু সংসারের কাজগুলো আমাদের চোখের সামনে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে, এই এগুলো করবি না, এগুলো কর, করে কিন্তু ঘরবাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখ। আর এই যে রান্না অবশ্য আজকে আমার নেই, তবুও কিন্তু গোছ গাছের শেষ নেই। দেখো না উঠে একটার পর একটা লেগেই আছে। তো আমি রান্না করব না তাতে কি আসে যায়। এখন কিন্তু আমার শাশুড়ি মা গেছে ঠাকুর ঘরে পুজো দিতে, তো তাকে জিজ্ঞাসা করলাম যে কি রান্না হবে, তো উনি বলল আমি রান্না করব, তুমি শুধুমাত্র গুছিয়ে দাও। তো ওই যে ওনার কথা মতো সবজি একটা কেটে দিয়েছি, তো উনি কচুরমুখী আর চিংড়ি মাছ দিয়ে এদিকে রান্না করছেন, আর আমাকে বললো একটু ডাল বসাতে। তোমার দাদা ভাই গেছে ছাদের পরে কাছ থেকে আম পাড়তে, তো সে বলল যে পেটটা এত অসুবিধা করছে, চলো তাহলে আজকে একটু টক ডাল বানিয়ে ফেলো। তো ওই জন্য আবার এদিকে ডাল বসিয়ে দিয়েছি সিদ্ধ, আর ডালের যে ধোয়া জলটা সেটাকে কিন্তু এখন নিয়ে আসছি ছাদের উপরে। আর বেশিরভাগ দিন কী করি বলো তো, চাল ধোয়া ডাল ধোয়া জলগুলো বালতির মধ্যে ভরে রেখে দিই। তো যখনই সময় পাই তখন ঝট করে এসে গাছগুলোতে দিয়ে যায়। এতে করে কি হয় বলো তো, টবের গাছগুলো না অনেকটা গ্রোথ পায়। দেখতে পাচ্ছ মাটির ভাঁড়ের ভেতরে লঙ্কা গাছগুলো লাগানো হয়েছে, তো তাতেও কত সুন্দর ফুল এসেছে। তো গাছগুলো যদি একটু ফাঁকা ফাঁকা করে লাগানো হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি লঙ্কাও দাঁড়াবে। তো সেই ব্যবস্থাও ধীরে ধীরে করে ফেলবো।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
আর এই যে গত কয়েকদিন ধরে রেশনের চাল খাওয়া হচ্ছিল না, কেননা সরু চালটা বেড়ে গেছিলো। আর সত্যি কথা বলতে কি, আমাদের কাছে মোটা চাল সরু চাল ওটা কোনো ব্যাপার না, আমাদের কাছে হলো খাবারটা খাওয়া গেলেই হলো। তবে একটা কথা জানো কি, জীবনে বেঁচে থাকাটা সোজা হতে পারে, তবে আমাদের মতন এই যে মধ্যবিত্ত পরিবারে প্রতিকূলতার সাথে যুদ্ধ করে বেঁচে থাকাটা না অনেকটাই কঠিন। প্রত্যেকটা মুহূর্ত তোমাকে জানিয়ে দেবে, তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি মধ্যবিত্ত, তুমি চাইলেই সব কিছু হাতের নাগালে পাবে না, তোমাকে অর্জন করে নিতে হবে।
তো যাই হোক, ইতিমধ্যে কিন্তু আমি ওইদিকে কাজ গোছ গোছাতে গোছাতে আমার শাশুড়ি মার কিছু কিছু রান্না দেখো কমপ্লিটও হয়ে গেছে। আমি সবজি কেটে গোছাতে গোছাতে যদি এই রান্নাবান্না হয়ে যায় তাহলে ভাবো আমি যদি রান্নাবান্নাগুলো করতাম তাহলে আমার আরও কতটা লেট হতো। তো কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়ে গেছে, টক ডাল, আর এদিকে বাবুদের জন্য চিংড়ি মাছ ভাজা করে রেখে দিয়েছে, আর ওদিকে তোমার কুশে নাচ আর পটলটা ভাজা করছে। তো আর ওদিকে চাটনিও হয়েছে ছোটো বাবুর জন্য, টক ডাল উনি খাবে না তো বললো চাটনি আমাকে বানিয়ে দেবে। তো ইতিমধ্যে আমাকে যেই মিটকেস খোলার আওয়াজ পেয়েছে তো বললো আমাদের ভাত বেড়ে দাও সকলের, আমরা খেয়ে নিই, তারপরে তুমি যাও স্নানে। তো যাই হোক, এই যে সকলকে খেতে দিয়ে এবার যাব স্নান করতে। ফাইনালি স্নান কমপ্লিট করেও এসেছি। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা, তোমাদের এই যে প্রতিদিনের এক একটা কমেন্ট না আমাকে হাজার অসুস্থতার মাঝেও তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। অনেকেই বলে যে পরিবার নাকি রক্তের সম্পর্কের ব্যাপার, তবে আমি মনে করি তোমার এই যে অসুস্থতার সময় তোমার পাশে হাতে হাত রেখে তোমার লড়াইটা এগিয়ে দেয় তাদেরকে নিয়েই হয় পরিবার। তবে চলো জামা কাপড় মেলতে মেলতে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।